শুভ সকাল বন্ধুরা, welcome. তো বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো বন্ধুরা 15ই আগস্ট। তো 15ই আগস্টে দেখো আমি চলে এসেছি এখানে, আজকে ফ্ল্যাগ তোলা হয়েছে, তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখো এখানে আমার ফ্ল্যাগ তোলা হয়ে গেছে। আর ভিডিওটা মানে খুব সকাল সকাল আজকে শুরু করলাম 15 আগস্টে। তো চলো এখন এখানে তো আমি সেরকমভাবে তোমাদের সাথে বেশ কিছু কথা বলতে পারিনি, তো চলো যাওয়ার পথে মানে বাড়ি ফেরার পথে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা নতুন সকালে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, যেটা বলতে লেগেছিলাম, আজকে দেখো আমি রাস্তায় থেকে ভিডিওটা শুরু করছি। সকাল সকাল আজকে চলে গেছিলাম ডিউটিতে, তো আসার পথে ভাবলাম চলো রোজ বাড়ি থেকে ভিডিও শুরু করি, আজকে রাস্তা থেকেই ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, আশপাশের ভিউটা না এত ভালো লাগছিল, তার জন্য এই জায়গাটাতে দাঁড়িয়ে পড়েছি। আর এত সুন্দর ভিউ, ভাবলাম চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো সকাল সকাল চলে গেছি আমি। আজকে হলো ইন্ডিপেন্ডেন্স ডে, তো সেটা পালন করার জন্য আর সেটা করে বাড়ি ফেরার পথে ভিডিওটা শুরু করছি। তো চলো আশপাশের ভিউটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আর আজকের ব্লগটা কিন্তু আমি রাস্তায় দাঁড়িয়ে শুরু করেছি। তো এই যে দেখো ভিউগুলো শেয়ার করছি তোমাদের সাথে, কি সুন্দর ভিউ, কি সুন্দর আকাশ। আর এরকম মাঝখানে আমি দাঁড়িয়ে আছি মাঝ রাস্তায়, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো চলো এবার বাড়ি ফেরা যাক, বাড়িতে গিয়ে বাকি ভিডিওটা শ্যুট হবে। তো বন্ধুরা এই যে দেখো বাড়িতে চলে এসেছি আরও অনেকক্ষণ আগে, এসে রান্নাবান্না সব কিছু করে নিয়েছি। আর রান্নাবান্না আজকে কী হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। রান্নার আগে আর ভিডিওটা শুরু করতে পারিনি, রান্নাবান্না সেরে সব কিছু তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো পটল ভাজা হয়েছে, আর কি হয়েছে চলো দেখাই। তো এইখানে দেখো বেগুন কাঁকরোল দিয়ে ইলিশ শুটকি মাছ দিয়ে হয়েছে, আর হলো টমেটোর ডাল হয়েছে। তো ওরা খেতে বসেছে, এই জন্য এখানে নিয়ে গেছি।
তো এই যে এখানে দেখো ওনারা খেতে বসছে। তো এখানে নিয়ে এসেছি টমেটোর ডাল, কালকের, এই যে দেখো কালকের এখানে মাংস ছিল এটা, আর এগুলো ডিম সেদ্ধ। তো ওদের সকালবেলার খাবার দাবার শুরু হবে এখন, ওরা এখন খেতে বসেছে বাবা ছেলে দুজনে। চলো আমি ওদেরকে খাবারটা দিয়ে দিই, তারপর কিচেনটা গোছাবো। মোটামুটি গোছানো হয়ে গেছে, বাকিটাও করে নেবো। বাইরে আজকে প্রচুর রৌদ্র উঠেছে।
না।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা ইভিনিংয়ে আবার চলে এসেছি। দুপুরে না কি হয়েছে আজকে বলো তো, দুপুরবেলা স্নান টান করে এসে পুজো টুজো করে তারপর কিচ্ছু না খেয়েই আজকে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। বিকেল 4টা 4:30টার মধ্যে উঠেছি। শরীরটা না আজকে প্রচুর টায়ার্ড, তো তার জন্য আর কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো এখন সন্ধেবেলা আমি চলে এসেছি কিচেনে, একটু চা খেতে মন চাইছিল, তো তার জন্য দেখো চা করে নিয়েছি। আর সাথে এই যে দেখো রং বেরঙ্গি বাহারি কেক, আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, তো কেকটার কালারটাও প্রায় মোটামুটি সেরকম, আরেকটা কালার হলেই হয়ে যেত ওরকম, ঠিক আছে। তো দেখো এই কেকটা দিয়ে পুরোটা খাবো না, এক পিস নেবো এখান থেকে। তো এই কেকটা দিয়ে এখন চা খাবো। আর এই যে দেখো এখানে চা আমি করে নিয়েছি, এই যে আমার চা, সাথে হলো একটা নিমকি, তো আরেকটা কেক নেব। আর ত্রিশুর টিফিন খাওয়া হয়ে গেছে, ত্রিশুর বাবা গেলো বাজারে, বাজার নিয়ে আসুক, দেখা যাক কি নিয়ে আসে। আর ভিডিওটা আজকে বললাম না, সে দুপুরবেলা আর ভিডিও করা হলো না। তো এখন এটা আমি ভাবলাম চলো আজকে ভিডিওটা শুরু ঠিকই করেছিলাম, কিন্তু মাঝপথে আমার না একটু একটু ব্রেক হয়ে যায়। আর শরীরটা কেন জানি না আজকে কদিন ধরে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগছে, আর শুধু ঘুম আসছে ঘুম আসছে। তো তার জন্য আজকে দুপুরে ইচ্ছে মতো ঘুমিয়েছি, সেই ধরো 12টা থেকে শুরু করে 4টা অবধি ঘুমিয়েছি। তো আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি, ঠিক আছে। তো চলো চাটা নিয়ে নিই, ছেলেকে পড়াতে বসিয়ে এসেছি। তো আমি আবার এদিকে বকবক করতে থাকলে ওর আবার পড়া হবে না। যে এনার টিফিন খাওয়া হয়ে গেছে, এখন বসেছে পড়তে। তো এই যে দেখো এনার টিফিন খাওয়া হয়ে গেছে, এখন পড়তে বসেছে। আর এখানে আমি তো নিয়ে এসেছি চা, এখন ওকে পড়াবো আর আমি হলো চা খাবো। আর ত্রিশুর বাবা বাজার থেকে আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। পড়তে বসে দেখো শান্তি নেই।
তো বন্ধুরা এদিকে দেখো রাতের রান্না বসে গেছে। এখানে মাছ আজকে রান্না হবে কি দিয়ে বলো তো? এখানে দেখো কাঁচকলা কেটে নিয়েছি, তো কাঁচকলা আর মাছের ঝোল হবে, আর পাশে ভাত হচ্ছে দেখলেই। আর চলো কি বাজারপাতি এনেছে একটু তোমাদের সাথে শেয়ার করি। আজকাল ভিডিওগুলো বেশি বড় করতে ইচ্ছে করে না, তো তার জন্য ছোটো ছোটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো ঝিঙে একদম বড় বড়, আর এখানে হলো বেগুন, কাঁকরোল, পটল, তো এইসব সবজিপাতি আনা হয়েছে, কাঁচা লঙ্কা। আর আমি এখন সবজিগুলো সব গুছিয়ে নেব, ঠিক আছে। তো চলো এদিকে আমার রান্নাবান্নাও হয়ে যাচ্ছে, দেখলে রান্নাবান্না হয়ে গেলে আমরা রাতের ডিনারটা করে নেব। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো দেখে আমাকে একটু সাপোর্ট করে যেও। তো এখানে দেখো আমার মাছ ঝোল মোটামুটি হয়ে এসছে। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানে এন্ড করে নিচ্ছি।